হ্যালো ভিউয়ার্স, আমি অনন্যা চলে এসেছি Coracle Bangladesh এর পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আপনি যদি জার্মানিতে আসার জন্য প্রস্তুতি নিয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই জেনে থাকবেন স্টুডেন্ট ফাইল খোলা বা ব্লকড অ্যাকাউন্ট খোলা একটি বাধ্যতামূলক ধাপ। ব্লক অ্যাকাউন্ট না করে আপনি কোনোভাবেই জার্মান অ্যাম্বাসিতে ডকুমেন্টস সাবমিট করতে পারবেন না এবং ইন্টারভিউ ফেস করতে পারবেন না। কিন্তু কিছু ক্ষেত্রে বাংলাদেশি স্টুডেন্টদের জন্য এই স্টুডেন্ট ফাইল খোলা এবং ব্লকড অ্যাকাউন্ট খোলা একটু ডিফিকাল্ট হয়ে থাকে। আজকে আমরা জানবো এই প্রবলেমগুলি কী কী হতে পারে, এদের সমাধান এবং আপনি দেশে বসে কীভাবে নিরাপদে খুব দ্রুত সময়ের মধ্যে স্টুডেন্ট ফ্রেন্ডলি ওয়েতে আপনার ব্লকড অ্যাকাউন্টের টাকা পাঠাতে পারেন। তো প্রথম সমস্যাটি হচ্ছে ব্লক কনফার্মেশন পেতে ডিলে। তো বাংলাদেশি স্টুডেন্টদের জন্য বেশ অনেকটা লম্বা ওয়েটিং পিরিয়ড থাকার কারণে আপনারা অনেকেই ডিসাইড করে থাকেন যে একটু দেরি করে স্টুডেন্ট ফাইল বা ব্লকড অ্যাকাউন্টটি খুলবেন। কিন্তু ব্লকড অ্যাকাউন্টে টাকা পাঠানোর পর জার্মান সার্ভিস প্ল্যাটফর্ম থেকে ফান্ড কনফার্মেশন চিঠি পাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু বাংলাদেশের বেশিরভাগ শিক্ষার্থীকে 2 থেকে 4 সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করতে হয় কনফার্মেশনের জন্য। এই বিলম্বের কারণে শিক্ষার্থীরা অনেক সময় এপিএস সাবমিশন, দাদ স্কলারশিপে আবেদন বা ভিসা অ্যাপয়েন্টমেন্টের যে ইন্টারভিউ ডেট থাকে সেটিও মিস করে ফেলেন। আর এটা কোনোভাবেই হতে দেয়া যাবে না। তাই Coracle আপনাদের সমস্যাগুলোর কথা মাথায় রেখে বাংলাদেশের জনপ্রিয় একটি ব্যাংক প্রাইম ব্যাংকের সাথে কোলাবোরেশন করেছে, যার ফলে বর্তমানে আপনি টাকা পাঠানোর পর শুধু সুইফট রিসিপ্ট জমা দিলেই সেই একদিনেই ফান্ড কনফার্মেশন পেয়ে যাচ্ছেন, যার ফলে আপনি জার্মান অ্যাম্বাসিতে ঠিকঠাক সময়ের মতো ডকুমেন্টস সাবমিট করে ইন্টারভিউ ফেস করতে পারছেন। এছাড়া ঠিকঠাক সময় মতো আপনার স্কলারশিপে আবেদন করতে পারছেন। আর তাছাড়া আপনার মানসিক চাপটাও অনেক কমে যাচ্ছে। এরপর চলে আসছি 2 নম্বর সমস্যাতে, সেটি হচ্ছে কিস্তিতে টাকা পাঠানো নিয়ে জটিলতা। অনেক শিক্ষার্থীরাই আছেন অর্থনৈতিক কারণে পুরো ব্লকড অ্যামাউন্টের টাকা একবারে পাঠাতে পারেন না, তাই 2 বা 3 কিস্তিতে টাকা পাঠাতে চান। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে প্রতিটি কিস্তির জন্য নতুনভাবে ইনভয়েস নিতে হয়, নতুন অ্যাকাউন্ট ডিটেলস সংগ্রহ করতে হয় এবং বারবার ব্যাংকে যেতে হয়। এই প্রক্রিয়াটি বেশ সময় সাপেক্ষ, বারবার ভুল হবার ঝুঁকিও তৈরি করে থাকে অ্যান্ড সামটাইমস অতিরিক্ত ব্যাংক চার্জ এবং জটিলতা নিয়ে আসে। তো এটার সমাধান হতে পারে একবার ইনভয়েস এবং একাধিকবার কিস্তি। এখন আপনি একবার ইনভয়েস জেনারেট করলেই সেটি ব্যবহার করে একাধিকবার কিস্তিতে টাকা পাঠাতে পারবেন। নতুন ইনভয়েস বা ট্রান্সফার ট্রানজেকশন লাগবে না। এর ফলে একই ডকুমেন্টস বারবার ব্যবহার করা যায়, ব্যাংকে যাতায়াত বা প্রসেসিংয়ে ঝামেলাও কমে যায়, ভুল ট্রান্সফার বা মিসম্যাচও হয়ে থাকে না। এছাড়া শিক্ষার্থীরা তাদের আর্থিক পরিকল্পনার উপরও নিয়ন্ত্রণ রাখতে পারেন। এরপর সমস্যা 3, ফাইল খোলার প্রক্রিয়া নিয়ে বিভ্রান্তি। বাংলাদেশে স্টুডেন্ট ফাইল খোলার জন্য নির্ভরযোগ্য নির্দেশনার অভাব রয়েছে। অনেক সময় দেখা যায় এক একটি ব্যাংকের শাখা এক এক রকম তথ্য দিচ্ছে। এই সমস্যার সমাধান হতে পারে নির্দিষ্ট গাইডলাইন এবং একটি ট্রাস্টেড সোর্স।
Coracle সবসময় নিশ্চিত করে যে আপনি প্রত্যেকটি স্টেপ খুব ভালোভাবে বুঝতে পারছেন এবং কোথাও যদি আপনার কোনো সমস্যা হয়ে থাকে তাহলে Coracle আপনার দ্রুত সমস্যা সমাধানের জন্য কাজ করে থাকে। স্টুডেন্ট ফাইল খোলা বিষয়ক আরও ডিটেলস জানতে ডেসক্রিপশনে দেওয়া ইউটিউব ভিডিওটি ফলো করুন। জার্মানিতে পড়তে যাওয়া একটি স্বপ্নের মতো, আর আপনার স্বপ্ন পূরণ করতে Coracle সবসময় আপনার পাশে আছে। তাই শুধু প্রাইম ব্যাংক না, Coracle চিন্তা করছে আরও অনেক ব্যাংকের সাথে আলাপ আলোচনা করে কোলাবোরেশন করে আপনাদের প্রত্যেকটি সমস্যা সুন্দরভাবে সমাধান করতে। যেহেতু ইতোমধ্যে Coracle prime ব্যাংকের সাথে একটি কোলাবোরেশনে আছে, তাই আপনি খুব সহজেই প্রাইম ব্যাংকের মাধ্যমে আপনার স্টুডেন্ট ফাইলটি খুলে নিতে পারেন। যদিও আপনার জার্মান অ্যাম্বাসিতে ডকুমেন্টস সাবমিট করার বেশ অনেকটা সময় আগে থেকেই প্ল্যান করা উচিত স্টুডেন্ট ফাইল খোলা এবং ব্লকড মানি ট্রান্সফার বিষয়ে, তবুও আপনি যদি কখনো সমস্যায় পড়ে যান তাহলে প্রাইম ব্যাংকের মাধ্যমে আপনার স্টুডেন্ট ফাইল খোলা এবং ব্লকড অ্যামাউন্ট ট্রান্সফারের মাধ্যমে আপনি কোরাকেলের পক্ষ থেকে পেয়ে যাবেন মাত্র একদিনের মধ্যে ব্লক কনফার্মেশন। এত ভালো সুযোগ সুবিধা আপনি পেতে পারবেন শুধুমাত্র কোরাকেলের পক্ষ থেকে। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। Till then take care.